হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো আজকে হচ্ছে শুক্রবার শুক্রবার চলে এসেছে নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে এটা হচ্ছে অন টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল একদম ফ্যাক্টরি সিল প্যাক করা ইন প্রোডাক্ট এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনার গাজীপুর থেকে গাজীপুর থেকে আমার ভাই আসছে বা বললেন সাপোর্টার সাবস্ক্রাইবার জেরেই বলি না কেন তো উনি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আসছে এবং অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার যেই চেষ্টা আমি করেছি ভাইয়াকে তো যদিও একটা ডিল হওয়ার কথা ছিল ম্যাক্সিমাম একটা এক্সচেঞ্জের তো ওটা আমাদের সাথে প্রাইজে মিলে নাই তাই হয় নাই তাই এটা নিয়ে রিগ্রেট নাই আশা করি ভাইও ভাইয়া রাগ করে নাই আশা করি আর এক একজনের একটা পলিসি থাকে নাকি তো ভাইয়ের নাম কি আসেন এদিকে আসেন ভাইয়ের নাম কি মোহাম্মদ তারেকুজ্জামান তুষার ভাই গাজীপুর কোন জায়গা থাকেন আমাদের ভিডিও কবে থেকে দেখেন

চায়না ভেরিয়েন্ট কিন্তু ছিল যেটা কি আছে শর্ট আছে আবার চলে আসবে হয়তো এটা চায়না ওনার টু হান্ড্রেড আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল কি কি আছে আমরা দেখি একদম ফ্যাক্টরি সেল গেটা আগে দেখেন তো আর ভালো করে চেক

ওনার ফোনটা সুন্দর দেখাবে আর সাথে আছে থ্রি ত্রিপুরের একটি অ্যাডাপ্টার আছে এটা অনেক সময় টুপিনও থাকে যেহেতু প্রোডাক্টগুলো অনেক জায়গা থেকে আসে অনেক দেশ থেকে আসার জন্য একশো ওয়ার্ডের একটি ত্রিপিন অ্যাডাপ্টার পাচ্ছেন কেবল তো আছেই তো ভাইয়া ঠিক আছে সব কিছু স্যাটিসফাই আলহামদুলিল্লাহ কাস্টমার স্যাটিসফাই আমাদের সবার আগে তো হ্যাঁ আপনারা যারা ভিডিও দেখবেন তারা জানাবেন যে এখনকার ভয়েস কেমন লাগছে আগের ভিডিওর চেয়ে এটার ভয়েস কোয়ালিটি ক্লিয়ার কিনা কারণ আমরা নতুন একটা বয়া অ্যাড করতেছি আমাদের বয়াটা চাইলে আপনারা নিতে পারেন এটা হচ্ছে হোকো ব্র্যান্ডেড যারা টুপি ভিডিও করেন মোবাইলের জন্য তাদের জন্য বয়াটা হয়তো পারে একটা আদর্শ আশা করি ভয়েস শুনে বুঝতে পারবেন যে নয়েজটা কিভাবে এটা ক্লিয়ার করে এটা আমার যেহেতু বয়া দিয়ে প্রথম ভিডিও জানাই দিবেন নাকি আর যদি কারো বয়া প্রয়োজন হয় ওদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা আমাদের বসুন্ধরা চলে আসবেন ওয়ান এ পনেরো নাম্বার সব ফোন ভাই একটা সিন দেবেন ফোন চলে আসবেন কিছু জিজ্ঞাসা থাকলে করতে পারেন হ্যাঁ চলে আসছে তো ভালো থাকবেন সবাই আলাইকুম